প্রথমে বলবে ওরা হিন্দুরা ভাই ভাই, দল বেঁধে ভোট মারো পদ্মের ফুলে। তারপর মিটে গেলে হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পেতে নিয়ে যাবে তুলে। মার খায় মতুয়ারা কিবা রাজবংশী, গলায় তুলসী মালা তবুও জেলে। কয়েক বছর ধরে এরাই তো দল বেঁধে বিজেপিকে দিয়েছিল ভোট ঢেলে ঢেলে। হিন্দুর সখা সাজা বিজেপির রোডম্যাপ, বাচ্চাকে আচারের লোভ দিয়ে কিডন্যাপ। আখেরে বাঙালি তুমি ওরা ভাবে কুৎসিত, একবার ফেঁসে গেলে এনআরসি নিশ্চিত। চড়কের মেলা থেকে ঝুলনের খেলনা, মহালয়া ভোর হবে তবে থেকে ফেলনা। রবীন্দ্র ঢেকে যাবে ডিজে ফাটা হামলায়, বাঁদরের পাল যদি ঢুকে আসে বাংলায়। দুন্দুভি বাজে শোনো মৃদঙ্গ বাজে ওই, কাটতে এসেছো যদি ইলিশ বা তেল কই। বাঙালি শান্ত তবু পিঠ যদি ঠেকে যায়, ইতিহাস জানে তারা একা হাতে ছিঁড়ে খায়। কিছু আছে গদ্দার আজও তারা মারে তেল, দাড়িওয়ালা হিটলার টাক মাথা গোয়েবেল। স্বজাতি মরতে দেখে আজও যারা মেম্বার, স্বজাতি মরতে দেখে আজও যারা মেম্বার, তোমাদের কপালেও লেখা গ্যাস চেম্বার। দেশের মালিক যারা ভাড়াটে বানাও তাকে, ক্যাম্পে রাখতে চাও বুড়ো বাবা কিবা মাকে, তবুও গো ভয় নাই যত হোক ক্ষমতা, শত্রুর সম্মুখে দেওয়াল যে মমতা। সকালে সে স্নেহময়ী মাতঙ্গী বিকেলে, সকালে সে স্নেহময়ী মাতঙ্গী বিকেলে, তাকে বাঁধা যায় না গো ভয় আর শিকলে। আমরা তাকিয়ে শুধু এখনো তো রাগিনী, বাংলায় হাত দিলে ছিঁড়ে খাবে বাঘিনী। জয় বাংলা।